লিসন J, আফি K, বি সি ডি M, জি এইচ আই O, কে এল এম q, ও ফি কিউ আ্রিটিশ ইংলিশে এটাকে কিন্তু আ মানে র বলছি না হ্যাঁ are father. So, father father mother, mother brother, brother daughter, daughter sister, sister teacher, teacher tower, tower tender. tender american english are our, father, father mother, mother sister, sister daughter, daughter S, S T T, U U v v ডাবল ইউ এটা কিন্তু বাংলায় আমরা যেটা বলি যে ভি হ্যাঁ ভ ইংরেজিটা কিন্তু ভ না এটা হচ্ছে এরকম একটা সাউন্ড ভি ভ্যান ভ্যান মানে আমরা এমনিতে কি বলি ভ্যান এটা না কিন্তু ইংরেজিতে আসলে ভ্যান ভয়েস সার্ভিস ফাইভ নট ফাইভ ভ না কিন্তু ফাইভ ফাইভ লাভ W ইউ আমরা যেটা O ডাব্লিউ ডব্লিউ এরকম না আসলে ডাবল ইউ ডাবলিউ এক্স ওয়াই জেড কিন্তু আমেরিকান ইংলিশে জ্যাডের উচ্চারণটা হচ্ছে জি জি জু For the last time listen and repeat after me A A B B C C D D e, e E F F G G H H I I J J K K L L M M, M N M, N O O P P, P Q P, Q R R S, S T, T U, U V, v W, w X, X Y, y Z, Z, Z